আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মঞ্জুর বলছি Europe Explorer channel থেকে। বর্তমানে আছি ফ্রান্সের প্যারিসে। আজকে আপনাদেরকে আইডিয়া দিব যারা যারা ফ্রান্সে food delivery করতে ইচ্ছুক তাদের ক্যারিয়ারটা এখানে কীরকম হতে পারে। নর্মালি দেখুন, ফ্রান্সে food delivery করতে গেলে এখানে সবচেয়ে বেশি জনপ্রিয় food delivery অ্যাপ হচ্ছে উবার এবং আরেকটা হচ্ছে deliveroo। আরও অন্যান্য কিছু অ্যাপ আছে, অ্যাপ্লিকেশন আছে, বাট ওগুলো আসলে অতটা জনপ্রিয় না। বাট deliveroo এবং uber eat খুবই জনপ্রিয় এখানে। deliveroo অ্যাপটা কিন্তু মেনলি ইংল্যান্ড বেস, ইংল্যান্ডের মাদার কোম্পানি ইংল্যান্ডে। সো deliveroo হচ্ছে উবারের মতো বড় একটি প্ল্যাটফর্ম। এই দুইটা প্ল্যাটফর্ম এখানে সবাই কাজ করে থাকে। তবে একটি বিষয় জেনে রাখা উচিত, আপনারা সবাই জানেন যে এখানে food delivery অ্যাপ্লিকেশন বা আইডি অ্যাক্টিভ করতে গেলে আপনাকে কিন্তু এই দেশের সেজর কার্ড কিংবা রেসিডেন্স কার্ড লাগবে ফ্রান্সের। যেহেতু বেশিরভাগ মানুষেরই রেসিডেন্স কার্ড ফ্রান্সে নেই, তারা সাধারণত আরেকজনের আইডি ইউজ করে, আরেকজনের আইডি ব্যবহার করে উইকলি 30% কমিশনে কিংবা কন্ট্রাক্ট বেসিসে কাজ করে থাকে। নর্মালি দেখুন, আমি পর্তুগাল থেকে আসছি। এখানে পর্তুগালে উইন্টারে আসলে আপনার জবের চাহিদা কম। সো এক্ষেত্রে যেহেতু আমার পর্তুগালের রেসিডেন্স আছে, আমার এখানে ট্রাভেল করতে কোনো অসুবিধা নেই। বাট it doesn't mean আপনি এখানে এসে কাজ করতে পারবেন। যেহেতু আমার পর্তুগালের রেসিডেন্স কার্ড আছে, আমি ট্রাভেল করতে পারি। অলমোস্ট 6 মাস আমি আউট অফ পর্তুগাল থাকতে পারবো। সো এখানে আমার কোনো সমস্যা নেই, বাধা নেই। বাট বাধা হচ্ছে আমি কিন্তু কাজ করতে পারবো না। বাট আমি কাজ করছি, আমি সাইকেলে কাজ করছি। এটা হচ্ছে আমার ইলেকট্রিক সাইকেল, এটা আমি কোম্পানি থেকে নিয়েছি। Sorry for the noise, ambulance আসছে এই কারণে নয়েজ, আমি ভিডিওটা পজ করছি। সরি, ভিডিওটা পজ করতে হয়েছিল কারণ অ্যাম্বুলেন্স চলে আসছিল। তো যাই হোক, তো আমি এই ইলেকট্রিক ভেহিকেলটা দিয়ে, আমি ইলেকট্রিক সাইকেলটা দিয়ে আমি আসলে food delivery করছি বর্তমানে এখানে। আমার টার্গেট হচ্ছে যে অন্তত 3 থেকে 4 মাস ফ্রান্সে থাকা। অলরেডি আমি 2 মাস অতিক্রম করে ফেলেছি ফ্রান্সে। সো আমি এপ্রিলের দিকে আবার প্ল্যান আছে যে আমি পর্তুগালে ব্যাক করব। সো এই ভিতরে আমার একটু সাবধানে কাজ করতে হয়, কোনো সমস্যা হয়নি আজ পর্যন্ত আমার, আলহামদুলিল্লাহ। এবং এইখানে আমি বলবো যে যারা পর্তুগালের রেসিডেন্স কার্ড আছে বা রোমানিয়ার রেসিডেন্স কার্ড আছে, তারা যদি এখানে এসে কাজ করতে চান উইন্টারটাতে ভালো কাজ করা যায়। বাট আমি এটা সাজেস্ট করবো না, যদি আপনার একান্তই প্রয়োজন না পড়ে, একান্তই নিড না হয়ে যায়, তাহলে এই স্টেপটা না নেওয়া ভালো। যদি আপনারা চান যে ওইখান থেকে এসে ফ্রান্সে food delivery করতে, তা আপনারা করতে পারেন। সেক্ষেত্রে আমি টিপস দিব যে হচ্ছে আপনারা মোটরসাইকেল ইউজ করবেন না। মোটরসাইকেল এখানে আপনারা জানেন ফ্রান্সে 50 সিসি পর্যন্ত মোটরসাইকেল যে কেউ কিনতে পারে উইদাউট এনি লাইসেন্স, তার কোনো ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন নাই। কিন্তু আপনি মোটরসাইকেল নিলে সমস্যাটা হচ্ছে কি, এখানে আপনার তারা ইন্স্যুরেন্সের জন্য চেক করে, কাগজপত্রের জন্য কিন্তু পুলিশ আটকায়। তো তখন দেখা গেছে পুলিশ ইন্স্যুরেন্স চেক করতে গিয়ে আপনার ডকুমেন্ট চেয়ে বসতে পারে যে কোনো কারণে। তখন আপনি যখন আপনার কোনো ফ্রান্সে কোনো ডকুমেন্ট দেখাতে পারবেন না, সেক্ষেত্রে তারা কিন্তু ডেকে নিয়ে আপনাকে ফিঙ্গার দিয়ে দিবে। সো ফিঙ্গার দিয়ে দিলে সিসে নাম চলে আসবে এবং আপনার যে পরবর্তী যে রেসিডেন্স কার্ড আপনি রিনিউ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিশাল ঝামেলায় পড়বেন। সো এখানে একটা প্রবলেম থাকে। বাট নর্মালি ইলেকট্রিক সাইকেল দিয়ে আমি কাজ করছি, আজকে 2 মাস হয়ে গেছে, কোনো সমস্যা হয়নি। আর যদি আর্নিংয়ের কথাটা বলেন, আমি পার ডে 10 ঘন্টা কাজ করি। আমি দুটা ব্যাটারি ইউজ করি একসাথে। আসলে আমার একসাথে কাজ করা পছন্দ। মাঝখানে নর্মালি সবাই ব্রেক দিয়ে নেয়, ব্রেকেও কাজ করতে পারে, বাট আমি ব্রেক দিয়ে কাজ করি। আমি একেবারে 10 ঘন্টা কাজ করি। 10 ঘন্টা কাজ করে আমার পার ডে আর্নিং আমার 90 to 100, between 90 থেকে 100 ইউরো আমি পার ডে আর্ন করছি এখান থেকে। এবং এখান থেকে 30% আমার ওনার নিয়ে যাবে এভরি উইক, প্রতি সপ্তাহে সোমবারে পেমেন্ট করে থাকে আইডি ওনার। সো সেক্ষেত্রে নর্মালি আসলে আপনি 10 ঘন্টা যদি কাজ করেন এখানে, আমি বলবো যে 1800 থেকে 2000 ইউরো আসলে খুব ইজিলি আপনার হাতে রাখা possible. First time at a time, beginning টাইমে আপনার একটু ইনকাম কম হবে, কারণ আপনার ম্যাপটা বুঝতে সময় লাগবে। প্যারিসের ম্যাপ বুঝতে 8 থেকে 10 দিনের বেশি লাগে না। এবং সাইকেলের জন্য চমৎকার রাস্তা, এত সুন্দর সাইকেলের লেন আমি মনে হয় নেদারল্যান্ডের পরে ফ্রান্সেই দেখেছি। যদিও আমি সব দেশে এখনও ট্রাভেল করি নাই। আমি বলবো যে এখানে প্যারিসের সাইকেলের লেন খুবই সুন্দর এবং খুবই সেফ সাইকেল ইউজ করা এখানে। সো এই ইনফরমেশনগুলো হয়তো বা কিছু মানুষের কাজে আসতে পারে। আমার মতো অনেকেই সমস্যায় পড়তে পারেন এবং সমস্যায় পড়ে হয়তো বা এই ডিসিশনটা নিতে আপনার জন্য হেল্প হবে। সো এই কারণে আপনাদেরকে আজকে কিছু ইনফরমেশন দিয়ে দিলাম। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।